সারা বিশ্বের সাথে একই দিনে বাংলাদেশের মানুষ রমজান ও ঈদ উদযাপন করতে পারে কিনা এ নিয়ে দেশের ওলামায়ে মাশায়েখদের আলোচনা করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর বিএনপি নেতা মির্জা আব্বাস অভিযোগ করেছেন, একটা উসিলা ধরে জাতির মধ্যে বিভেদ সৃষ্টির পায়তারা চলছে। রমজানের প্রথম দিনে এতিম ও ওলামায়ে মাশায়েখদের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করে বিএনপি।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া, পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
আমাদের প্রধান অতিথি
প্রতি বছরের মতো এবারও রমজানের প্রথম দিনে এতিম ও ওলামা মাশায়েখের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করে বিএনপি। রাজধানীর লেডিস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন ঢাকার কয়েকটি মাদ্রাসার এতিম শিক্ষার্থীরা। বিএনপির এই ইফতার মাহফিলে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, রমজানের শিক্ষা সবার পাশে দাঁড়াতে হবে।
সংযম হতে। রমজান আমাদেরকে শিখায় কিভাবে ধৈর্যশীল হতে, রমজান আমাদেরকে শেখায় কিভাবে আমরা মানবিক দৃষ্টিকোণ দিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারি।
ইফতার মাহফিলে সারা বিশ্বের সাথে বাংলাদেশের মানুষ একই সময়ে রমজান ও ঈদ উদযাপন করা যায় কিনা তা নিয়ে আলোচনা করতে দেশের ওলামা মাশায়েখের প্রতি আহ্বান জানান তিনি।
জ্ঞানী ওলেমা মাশায়েখগণ আছেন, আমরা চিন্তা করে দেখতে পারি কিনা, আমরা আলোচনা করে দেখতে পারি কিনা যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা, বিজ্ঞানের যুগে এটি করা সম্ভব কিনা, কোনো উপায় আছে কিনা, এই বিষয়টি আপনাদেরকে আমি চিন্তা করার জন্য অনুরোধ করব।
অনুষ্ঠানে বিএনপি নেতা মির্জা আব্বাস অভিযোগ করেন, একটা গোষ্ঠী আলেমদের সাথে বিএনপির বিভেদ তৈরির ষড়যন্ত্র করছে।
সেকেন্ড রিপাবলিক কি বলে আমি বুঝি নাই, আপনারা বুঝেছেন কি জানি না। অর্থাৎ একটা উছিলা ধরে, একটা একটা বিশেষ উছিলা উছিলা ধরে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে। দয়া করে আপনারা খেয়াল রাখবেন। আর আপনাদের মতো এরকম একই রকম পোশাক পরা এক শ্রেণী ওটাকে বাতাস দিয়ে যাচ্ছে।
কারাবরণের আগ পর্যন্ত এই দিনটিতে এতিমদের সাথে ইফতার করতেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
অনুরোধ করছি।
Arifin Shakil, Jamuna news, Dhaka.